গাজীপুরের কালাভুনা।
আল্লাহু আকবার।
আলামিন হোটেলের বিখ্যাত কালাভুনা টেস্ট করার জন্য আমি এবং আমার স্ত্রী চলে গিয়েছিলাম।
মাংস আরো আছে ভিতরে? ও তাহলে ঠিক আছে। আচ্ছা, মুরগি আছে আপনাকে?
মুরগি আছে, মাছ শেষ। মুরগি শেষ।
একটা দেখেন তো ভাই, আমি বলে গেলাম হিন্দু আছে একজন।
মুখ দিয়ে খাইবো।
সেখানে আমি গিয়ে দেখলাম যে প্রচুর পরিমাণ ভিড় এবং এখানে কিভাবে খাওয়ানো হয় এই বিষয়গুলো আজকের ভিডিওতে তুলে ধরব। মূলত তারা একটা প্যাকেজ, সেট মেনু যেটাই বলেন, এইভাবেই পরিবেশন করে। 300 টাকার প্যাকেজে আপনি এক প্লেট কালাভুনা, ভাত, একটু ভাজি, একটু ভর্তা পেয়ে যাবেন। সাথে লাস্টে আপনাকে দেওয়া হবে একটি সাদা দই।
ঠিক আছে, সমস্যা কোনো? হ্যাঁ, ওইটা আপনি ই করেন ভাই, 100 দিবেন না 200 দিবেন, এটা আমরা বলছেন 15 টাকা দিয়ে আমি করে দিচ্ছি। হ্যাঁ,
এনে আচ্ছা ভাই, মুরগি দিয়েন। লবণ বলতেছি।
হ্যালো, আমার বাড়ি নাকি আবার? আচ্ছা, যে 1500 টাকা দিতেছে আমি করে দিচ্ছি, ঠিক আছে?
উঠলে বলেন ভাই। হ্যাঁ,
ঠিক আছে।
করলা ভাজি নিবি না? ইয়ে করলা ভাজি,
না
করলার আলু খাবে।
ভাই কয়ে দিছি যে 1500 টাকা লইতেছি।
মুরগি
ঠিক আছে, এক প্লেট
দেন দেন দেন।
1500 টাকা করে দিছি যান।
না খেয়ে
আর 1500 টাকা দিয়ে দিন।
300 টাকায় এই পরিমাণ খাবার আমার কাছে মনে হয়েছে যথেষ্ট। তার থেকে আগে বলা উচিত, প্রথমবার 5 পিস মাংস দেওয়া হয়েছে। এটা একজন মানুষের জন্য যথেষ্ট। আমি মনে করব যারা অল্প খায় তারা এক প্লেট দিয়ে দুজন খেতে পারবে। আচ্ছা, এই 5 পিস মাংস খাওয়ার পরেও আপনাকে কিন্তু আরও 2 পিস মাংস বা একটা হাড্ডি একটা মাংস দেওয়া হবে। মানে ইউজ পরিমাণ মাংস 300 টাকায় দেওয়া হয়। আমার লাইফে আমি কোথাও 300 টাকা শুধু মাংস এতগুলো খাইনি, এবং মাংসগুলো খুব ভালো কোয়ালিটির, ভালো ভালো পিস দেওয়া হয়। আমার কাছে মনে হয়েছে যে এটা গাজীপুরের কেন, অন্যান্য যে কোনো জায়গার থেকে এখানে ভালো পরিমাণ মাংস, স্বাদটাও ভালো। আর সবথেকে বড় বিষয় যে এই মাংসটা সবাই খেতে পারবে। এর একটাই কারণ, এখানে কোনো ঝালের পরিমাণ খুব একটা নেই। মানে ঝালটা আপনাকে কাঁচামরিচ বা পেঁয়াজ এসব খেয়ে স্বাদ আনতে হবে। এর ভিতরে ঝালের পরিমাণ খুবই সামান্য, খুব মাখা মাখা একটা ফ্লেভার, মশলাযুক্ত কিন্তু ঝালযুক্ত নয়, এবং তেলের পরিমাণটা তো বেশ ভালোই ব্যবহার করা হয়েছে।
আমি 8টা 2।
তো আলামিন হোটেলে ঘোরাফেরা করে আমাদের খাওয়ার টাইমটা বেশ ভালোই কেটেছে। আমি বলবো গাজীপুরের মধ্যে খুব সুন্দর একটা খাওয়ার জায়গা এই হোটেলটি। যারা কালা ভুনা বা গরুর মাংসের প্রতি আসক্ত রয়েছে তারা অবশ্যই একবার হলেও চেকিং করতে পারেন।